সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিবস, মাস আর কিছু বছরের সমষ্টি হচ্ছে আমাদের জীবন। যেমন কেউ যদি সত্তর বছর বাঁচে তবে তা ঘন্টা হিসেবে হবে ছয় লক্ষ তেরো হাজার ছয়শো বত্রিশ ঘন্টা। সংখ্যাটা অনেক বড় মনে হয়, তাই না? কিন্তু হিসাব করলেই বুঝবে জীবনটা কত ছোট। যেমন শৈশবের অপরিপক্কতা ও বার্ধক্যের দুর্বলতার জন্য যথাসময় পাঁচ ও দশ বছর হিসাব থেকে বাদ দিলে মোট বছর থাকে পঞ্চান্ন। এর ভেতর ঘুম ও বিশ্রামে যাবে প্রতিদিন কমপক্ষে আট ঘন্টা। দাঁত ব্রাশ থেকে শুরু করে টয়লেট, অজু, নামাজ, গোসল, খাওয়া, পত্রিকা, কাপড় পরা, যাতায়াত, গাড়ির জন্য অপেক্ষা, যানজট, চা নাস্তা, খেলাধুলা, টিভি দেখা, গল্প করা ইত্যাদি দৈনন্দিন আনুষঙ্গিকতায় কমপক্ষে প্রতিদিন যায় ছয় ঘন্টা। সুতরাং মৌলিক কাজের সময় থাকলো প্রতিদিন মাত্র দশ ঘন্টা, অর্থাৎ পঞ্চান্ন বছর মানে সারা জীবন মাত্র দুই লক্ষ আটশো নব্বই কর্মঘন্টা। তার ভেতর আবার প্রায় পঁচিশ বছর কেটে যায় লেখাপড়ায়, অর্থাৎ প্রস্তুতিমূলক কাজে। অতঃপর মূল কাজের জন্য থাকে তিরিশ বছরে মাত্র এক লক্ষ নয় হাজার পাঁচশো আশি কর্মঘন্টা। দশ বছর বয়স থেকে প্রতিদিন এক ঘন্টা করে টিভি কিংবা মোবাইল দেখলে মোট সময় যাবে একুশ হাজার নয়শো পনেরো ঘন্টা, যা জীবনে মোট কর্ম সময়ের পাঁচ ভাগের এক ভাগ। সুতরাং কর্মের তুলনায় জীবনের পরিধি খুবই কম। আর তাই সময় নষ্ট করা মানে জীবনকে ধ্বংস করা। আর তাই আল্লাহ পাক সূরা আসর নামক সূরায় বলেন, সময়ের কসম, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। চার্লস ডিকেন্স বলেন, বড় হতে হলে সর্বপ্রথম সময়ের মূল্য দিতে হবে। সুতরাং আমাদের প্রতিটি মুহূর্তকে অত্যন্ত হিসাব করে কাজে লাগাতে হবে। আর এই জন্য চাই একটি পরিকল্পিত রুটিন আর গোছালো জীবন। কিন্তু তা কখন থেকে? অবশ্যই এখন থেকে। কেননা প্রবাদে আছে, সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। আর জীবনে বড় কিছু করতে হলে তা শুরু করার এখনো উপযুক্ত সময়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ সংস্কারে হিলফুল ফুজুল গড়ে তুলেছিলেন মাত্র সতেরো বছর বয়সে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সমগ্র আরবের বিরুদ্ধে রাসূলের সঙ্গী হয়েছিলেন মাত্র এগারো বছর বয়সে। নেপোলিয়ন ইতালি জয় করেছিলেন মাত্র পঁচিশ বছর বয়সে। আইনস্টাইন ষোলো বছর বয়সে আপেক্ষিক মতবাদ নিয়ে প্রথম চিন্তা করেন, যা পরবর্তীতে ছাব্বিশ বছর বয়সে প্রমাণ করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে নিখিল বঙ্গ মুসলিম ছাত্র সম্মেলনে দশম শ্রেণীর চোদ্দ বছরের যে বালকটি তার বিশ পঁচিশ মিনিটের ভাষণে সকল জাতের বক্তাকে মাত করে দিয়েছিলেন, সাঁইত্রিশ বছর পর তিনি হয়েছিলেন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট বিচারপতি আবু সাইদ চৌধুরী। উনিশশো একত্রিশ সনে সপ্তম শ্রেণীর যে ছেলেটি বোম্বাই ক্রনিক্যাল পত্রিকা আয়োজিত সারা ভারতবর্ষব্যাপী চিত্রাঙ্কন প্রতিযোগিতা প্রথম হন, তিনি উত্তরকালে শিল্পাচার্য জয়নুল আবেদিন হয়েছিলেন।
উনিশশো আটচল্লিশ সালে মাত্র আঠারো বছর বয়সী ছেলেটি তৎকালীন পাকিস্তানের প্রথম কিশোর পত্রিকা মুকুলের পাঠক নয়, সম্পাদক হয়েছিলেন। তিনি হন পরবর্তীতে ইউনেস্কোর সম্মানজনক আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার পাওয়া এশীয়দের দুজনের একজন ডক্টর আব্দুল্লাহ মতি। সুতরাং আজ থেকে শুরু হোক বিজয়ের অভিযাত্রা। আমাদের সময় মূল্যের ভিডিওটি একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আশা করি অনেক কিছু বুঝতে পেরেছেন। তাহলে আজকে ভিডিও শেষ করতেছি। ভিডিও শেষে একজন কবির দুটি লাইন পড়ে শেষ করতেছি। কবি তালিম হোসেনের ভাষায়, আমরা জাতির শক্তি শূন্য মুক্তবুদ্ধি বীর, আমাদের তরে শূন্যে আসন জাতির কাণ্ডারির। তাহলে আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।